সূরাতুল আলা পবিত্র কোরআনুল কারীমের সাতাশিতম সূরা। এ সূরাটি নাজিল হয় মক্কায়। রুকু এক, আয়াত সংখ্যা উনিশ। সূরার শুরুতে আল্লাহর নাম উচ্চারণ করতে বলা হয়েছে। এতে বলা হয়েছে আল্লাহ সব কিছুর সৃষ্টি, সংগঠক ও নিয়ন্ত্রণ করে পথ দেখিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার আদেশ ভুলে যাবেন না। আল্লাহর অসীম জ্ঞানের কথা উল্লেখ করে মানুষকে সৎ উপদেশ দেওয়ার কথা বলা হয়েছে। আল্লাহকে যে ভয় করে সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ গ্রহণ করবে এবং পরকালে ওই ব্যক্তি সফল হবেন। সূরার এক থেকে পাঁচ আয়াতে আল্লাহ সৃজনশীলতার কথা বলা হয়েছে। তিনি সংগঠন ও নিয়ন্ত্রণের মাধ্যমে মানবজাতিকে পথ দেখিয়েছেন। সমগ্র মানবজাতির প্রতি তার অনুগ্রহ ও অবদানের বিষয়ে উল্লেখ করা হয়েছে। এরপর ছয় থেকে নয় আয়াতে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর তার অবদান ও উপদেশের কথা বলেছেন। দশ থেকে পনেরো নম্বর আয়াতে সব মানুষের প্রতি দেওয়া আল্লাহর উপদেশ মান্য ও অমান্য করার ফলাফল দুনিয়া ও আখিরাতে কি হবে তা বর্ণনা করা হয়েছে। ষোলো থেকে সতেরো আয়াতে আল্লাহর উপদেশ, আল্লাহ আরও উপদেশ দিয়েছেন। দুনিয়াকে আখিরাতের চেয়ে বেশি প্রাধান্য দেওয়ার কারণেই এই অমান্যতা। সর্বশেষ আল্লাহ বলেছেন তার এই উপদেশ মানুষের জন্য চিরন্তন, অন্যান্য জাতির প্রতিও একই উপদেশ। সূরা আলার শুরুতেই আল্লাহ তার সুমহান নামের পবিত্রতা বর্ণনা করার নির্দেশ দিয়েছেন। আখিরাতের বর্ণনায় এ সূরায় তিনটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে। শুরুর আয়াতগুলোতে আল্লাহর সত্তা ও তার গুণাবলীর তাসবিহ ও পবিত্রতা বর্ণনা করার হুকুম দেওয়া হয়েছে। তিনি মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে সর্বোত্তম আকার দিয়েছেন এবং সফলতা ইমানের পথ দেখিয়েছেন। কোরআন মুখস্থ করা সহজ হওয়ার সুসংবাদ দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়ে বলা হয়েছে, আপনি চারিত্রিক পবিত্রতা ও আত্মিক পরিশোধের জন্য কোরআনের মাধ্যমে নসিহত প্রদান করুন। যার অন্তরে আল্লাহর ভয়ভীতি থাকবে তার অবশ্যই নসিহত কবুল হবে। কোরআনুল কারিমে আছে, আমি তোমাকে আবৃত্তি করাবো যাতে তুমি ভুলে না যাও, আল্লাহ যাকে ইচ্ছা করেন তা ছাড়া। নিশ্চয় তিনি জানেন যা প্রকাশ করা হয়েছে, যা প্রকাশ করা হয়নি। আমি তোমার জন্য পথ সহজতম করে দিয়েছি, সুতরাং তুমি উপদেশ দাও যদি সে উপদেশ কাজে লাগে। যে ভয় করে সে উপদেশ গ্রহণ করবে, সে যে নিতান্ত হতভাগ্য সে তা উপেক্ষা করবে।
সে মহা আগুনে প্রবেশ করবে, তারপর সেখানে সে মরবেও না, বেঁচেও থাকবে না। সূরা শেষে বলা হয়েছে, যে ব্যক্তি নিজেকে পাপ থেকে পবিত্র রাখবে সে আল্লাহ ভালো আগ্রহ এবং চিন্তা চেতনার অধিকারী হবে। তার অন্তরে আল্লাহর মহত্ব সৃষ্টি হবে। সে দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দেবে না, সে সফল হবে। সমস্ত সহিফা ও শরীয়তে এই মূলনীতি উল্লেখ করা হয়েছে। কোরআনুল কারিমে আছে, নিশ্চয় সাফল্য লাভ করবে, কারণ সে পবিত্র আর তার প্রতিপালকের নাম স্মরণ করে ও নামাজ পড়ে। তবু তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দাও, যদিও পরবর্তী জীবনে আরো ভালো ও স্থায়ী। এ তো লেখা আছে পূর্বের গ্রন্থে ইব্রাহিম ও মুসার গ্রন্থে, আয়াত চোদ্দ থেকে উনিশ।